শনিবার সকাল থেকে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জড়ো হতে থাকেন ডেসটিনি-২০০০ লিমিটেডের আওতাধীন বিভিন্ন সংস্থা ও সংগঠনের কর্মীরা। দুপুরে ডেস্টিনির দুই প্রতিষ্ঠাতা পরিচালক রফিকুল আমিন ও মোহাম্মদ হোসাইনকে কারামুক্তি সংবর্ধনা দেয়া হয়। অনুষ্ঠানে ডেস্টিনির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা বক্তব্য দেন। তারা নিজেদের কষ্টের কথা তুলে ধরেন। ১২ বছর ৩ মাস জেলে থাকার কথা বর্ণনা করেন ডেস্টিনির প্রতিষ্ঠাতা পরিচালক ও গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন।
আমরা দুইজন যে স্বপ্ন নিয়ে আসছি, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যা যা করণীয় আমরা করব, আপনাদের সহযোগিতা লাগবে।
ডেসটিনি নিয়ে নিজের স্বপ্নের কথা তুলে ধরেন ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। আগামী দিনে দেশ গড়তে নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার কথা জানান তিনি।
ডেস্টিনিতে আমরা সামাজিকভাবে যে সরকারই আসুক তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশ গড়ব একসাথে।
আগামী দিনে ডেস্টিনির সকল পাওনাদারদের টাকা ফেরত দেওয়া হবে বলেও জানান ডেসটিনি কর্তৃপক্ষ।
আপনাদের ডিস্ট্রিবিউটরশিপ থাকবে। দেখেন, আপনারা কিন্তু তখন বিনিয়োগ করেছেন ডিস্ট্রিবিউটরশিপ পাওয়ার জন্য, আপনার ফেরত পাবেন এবং সম্ভব হলে আমি দেখব ওই বিনিয়োগে যে এতদিন অপেক্ষা করছেন সেখানে কিছু ক্ষতিপূরণ অন্তত বিনিয়োগের বিপরীতে দেওয়া যায় কিনা। এবং আমার বিশ্বাস আপনারা যদি আমাকে সেই সুযোগ দেন, আপনাদের বিনিয়োগের বিপরীতে লাভ বলেন আর ক্ষতিপূরণ বলেন, এটা দেওয়া সম্ভব।
সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।